বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা স্ক্রুপ এবং নাটের যে সম্পর্ক সেরকমই একটা সম্পর্ক ক্লিয়ার করে দেবো। তো তোমরা যখন একটা পুরানো ব্লাউজ থেকে ব্লাউজ তৈরি করবে, সেই পুরানো ব্লাউজের যে আর্মহোল, সেই আর্মহোলটাকে হুবাহু সেম একদম কি করে বসাবে, অ্যাকুরেট মাপটা কি করে বসিয়ে দেবে, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। তো আমি সাধারণত রিকোয়েস্ট ভিডিও বেশি করি, তোমাদেরও কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে জানাবে, তোমাদের কমেন্ট ধরে এরকম ভিডিও করব। প্রথমে আমাদের ব্লাউজটার মাপ নিয়ে নিতে হবে। এটা দেখো 34 সাইজের ব্লাউজ। তারপরে নিতে হবে হুবাহু সেম আর্মহোল। তো এইভাবে ঘুরিয়ে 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 দেখো আমাদের নখ দিয়ে আর্মহোলের মাপ নিতে হবে। এখানে এসেছে 8 ঝুল এবং তিরা নিয়ে আমি কিন্তু এঁকে নিয়েছি।
এখানে দেখো ব্লাউজের ইঞ্চি।
তো তিরা 6 ইঞ্চি নিয়েছি এবং এইখান থেকেও আমি 6 ইঞ্চি নামিয়ে আর্মহোল করেছি। যে কোনো সাইজের জন্যই আমি 6 ইঞ্চি বেশি নামাই। এবার এটা বডি লাইন চলে গেল। এবার দেখো এখানে আমি বডির মাপ নিয়ে নেব। তো 17 সাইজের যেহেতু, তাই 8.5 ইঞ্চিতে একটি মার্ক করে দিলাম। মার্ক করার পরে এইবার কোনা থেকে আমি উঠাবো। একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে, যত বডি ভারী হবে, হেভি সাইজের হবে, তত কিন্তু উপরের দিকে বেশি উঠবে, আর যত ছোট সাইজ হবে 32, 34, 30, তত কিন্তু নিচের দিকে নামবে এই কোনার দাগটা। এই জিনিসটা তোমরা মাথার মধ্যে রাখবে। এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি, তোমরা আমার পেজের মধ্যে দেওয়া আছে, দেখে নেবে। তাহলে দেখো এই জায়গার সম্পর্কটা স্ক্রু বা নাটের মতো হলো কিনা, টাইট এবং লুজের ব্যাপারটা হয়ে গেল। বডি ভারী হলে উপরে তুলতে হবে, আর যদি বডি ছোট হয় তাহলে কিন্তু নিচের দিকে টানতে হবে। এই ভিডিওটি দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পরবর্তীতে পেতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিও তোমরা কেমন দেখো। ওইখান থেকে দেখো এবার 1 ইঞ্চি নিয়ে নিলাম। এইবার আর্মহোলটাকে এইভাবে কিন্তু ভাঁজ করে দেবো, মিডিল করে দিয়ে আমাদের কিন্তু এইখানে আর্মহোলের শেপ নিয়ে আসতে হবে। এইবার আমাদের আর্মহোলটাকে মেপে দেখতে হবে। তো দেখো মাপার সময় অবশ্যই কিন্তু সেলাই মার্জিনটা বাদ দিতে হবে, না হলে পরবর্তীতে আর্মহোল আবার ছোট হয়ে যাবে। এবার সেলাই মার্জিন বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে আমি এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মেপে দেখব। তো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখো আমার কত হলো, 7.5 ইঞ্চি। তাহলে আমার কম হয়ে গেল। এইবার এটাকে আমার বাড়াতে হবে। তাহলে কি করে বাড়াতে হবে, আমার এখান থেকে স্ক্রুপটাকে দেখো ঢিলা করতে হবে। তো ঢিলা কি করে করব, নিচ দিয়ে দেখো এইভাবে আমাকে 2 সুত পরিমাণ নিচ দিয়ে টেনে কিন্তু এটা বাড়িয়ে নিতে হবে। এইবার ঢিলে হয়ে গেল। এইবার আবার আমি মেপে দেখব। তো মেপে দেখবো আমি কত এসেছে, আমার কমলো না বাড়লো। তো এইবার এইভাবে দেখো মাপতে মাপতে আমার কত হলো, এখানে প্রায় 7.75 ইঞ্চি এসেছে। এইবার আমি এই 2 সুত কোথায় পাবো, এইটুকু আমি সামনের পাটে যে আমার তালপাট হাফ ইঞ্চি দিয়ে কাটা থাকে ওইখানে কিন্তু আমি পেয়ে যাব। তাহলে আমার এইটাই কিন্তু অ্যাকুরেট হলো। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে আমার এই ধরনের ভিডিও তোমরা কেমন দেখো, বা এই ধরনের ভিডিও আমি তোমাদের সামনে এনে দেবো কিনা। এইবার দেখো এখান থেকে বডি মেজারমেন্ট নিয়ে নিলাম। বডি মেজারমেন্ট নেওয়ার পরে তোমাদেরকে আর একটা জিনিস আমি ক্লিয়ার করে দেবো। যদি মনে করো এই ব্লাউজের আর্মহোলটাকে আমি ছোট করতাম, 7 ইঞ্চি করতাম, তাহলে এইখানটাই ছোট কি করে করব? তাহলে দেখো উপরের দিকে আমি 100 পরিমাণ তুলে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এইভাবে উঠিয়ে দিয়ে এবার আমি মেপে নেব। তো মেপে দেখা যাবে, যখনই উঠিয়ে দিয়ে মাপবো তখনই দেখো এখানে 7 ইঞ্চিতে চলে আসছে। নিজেরাও দেখবে, একটু বন্ধুদের মাঝে শেয়ার করবে। Thank you.